Paschimbanga O B C certificate বাতিল মামলার হাইকোর্ট থেকে জাজমেন্ট আসার পর মামলাটি সুপ্রিম কোর্টে যায় এবং আজকে সুপ্রিম কোর্টে কোর্ট নাম্বার একে আইটেম নাম্বার বারোতে ডায়েরি নাম্বার সাতাশ দুশো সাতাশি স্ল্যাশ দু হাজার চব্বিশ এই যে মামলাটি, সেই ওবিসি বাতিল মামলার জাজমেন্টকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায় এবং তার শুনানি আজকে গুরুত্বপূর্ণভাবে হলো মহামান্য সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার একে চিফ জাস্টিসের থ্রি জাজ বেঞ্চে। তো সেখানে কি শুনানি হয়েছে, রাজ্য সরকার কি বক্তব্য রাখলো এবং যারা ওবিসি জাজমেন্টের পক্ষে অর্থাৎ যারা কলকাতা হাইকোর্টে অরিজিনাল রিট পিটিশনার ছিলেন তারা কি বললেন, তো সমস্ত ডিটেলস এবং আজকে কি অর্ডার দেওয়া হলো এই ওবিসি বাতিল মামলায় সুপ্রিম কোর্ট থেকে এবং কেন স্টে দেওয়া হলো না, রাজ্য সরকার স্টে চাওয়ার জন্য কি কি পয়েন্ট তুলে ধরেছিলেন এবং আগামী দিন পরবর্তী শুনানি কবে রয়েছে এই মামলায় এবং রাজ্য সরকারকে যে গুরুত্বপূর্ণ এফিডেভিট ফাইল করতে বলা হলো কি কি বিষয়ে এবং এই মামলার ভবিষ্যৎ কোন দিকে যেতে পারে, তো সেই বিষয়ে আজকে এই যে পুরো শুনানিটা হয়েছে সেইটা ডিটেলসে বাংলায় ছোট্ট করে আলোচনা করব। অনুরোধ করব এই ভিডিওটা আপনারা ডিটেলসে দেখবেন, কোনো অংশে স্কিপ না করে, এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভবিষ্যতে এই ধরনের যে কোনো আপডেট পাওয়ার জন্য। দেখুন, আজকে এই মামলায় যখন হিয়ারিং স্টার্ট হয় কোর্ট নাম্বার একে বারো নম্বর আইটেম আসার পরেই প্রথমেই স্টেটের পক্ষ থেকে আইনজীবী বলতে শুরু করেন। তো স্টেটের পক্ষ থেকে আইনজীবী যে সমস্ত কথাগুলো বলেছেন আমি সেগুলো সংক্ষেপে বলছি। তো স্টেটের পক্ষ থেকে প্রথমেই যেটা বলা হয় যে স্টেটের কাছে কিন্তু এক্সক্লুসিভ প্রেরোগেটিভ রয়েছে ওবিসিকে সাব ক্লাসিফাই করা এবং ক্লাসকে নতুন ক্লাসকে ইনক্লুশন করা, অর্থাৎ নতুন ক্লাসকে যুক্ত করা। এই দুটো কাজ করার প্রেরোগেটিভ কিন্তু স্টেটের কাছে রয়েছে, যেটা হাইকোর্ট বলেছিল যে স্টেট এটা করতে পারবে না, কিন্তু স্টেট বলছে যে তারা এটা করতে পারে। এবং হাইকোর্ট থেকে যেটা বলা হয়েছিল যে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন যেটা রয়েছে পশ্চিমবঙ্গের, সেই কমিশন এই কাজগুলো করবে, স্টেট গভর্নমেন্ট কিছু করতে পারবে না। কিন্তু স্টেট বলছে যে না, তারা এটা করতে পারবে, হাইকোর্ট যেটা বলেছে সেটা ভুল বলেছে। এছাড়া স্টেট গভর্নমেন্ট থেকে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ এ তোলা হয় সেটা হচ্ছে উনিশশো তিরানব্বই সালের যে অ্যাক্ট, সেই অ্যাক্ট এবং দু হাজার বারো সালের যে অ্যাক্ট, এই দুটো অ্যাক্টের মধ্যে ডিসপিউট দেখা যায়। সেক্ষেত্রে দু হাজার বারো সালের অ্যাক্টটাকে হাইকোর্ট স্টাক ডাউন মানে বাতিল করে, কিন্তু স্টেটের পক্ষ থেকে এই দু হাজার বারো সালের অ্যাক্টটাকে বোঝানো হয় যে এই দু হাজার বারো সালের অ্যাক্ট আসলে কি, এই অ্যাক্টের অরিজিনাল কাজটা কি। যেমন প্রথমে স্টেট গভর্নমেন্ট থেকে বলা হয় বা স্টেটের আইনজীবী যিনি বলেন যে ফার্স্ট কমিশন আইডেন্টিফাই করবে কোন কোন ক্লাস ওবিসির জন্য যুক্ত হতে পারে, তারপরে কমিশন সেগুলোকে আইডেন্টিফাইং ক্লাসগুলোকে লিস্ট আকারে স্টেটের কাছে রেকমেন্ডেশন করবে, তারপরে স্টেট সেগুলোকে ডিসাইড করবে কত পার্সেন্টেজ সেক্ষেত্রে রিজার্ভেশন হতে পারে, তার অ্যাডুকুয়েসি, এই সমস্ত বিষয় কিন্তু স্টেট করবে। তো স্টেটের সেটা এখতিয়ারভুক্ত।
কিন্তু হাইকোর্ট বলেছে যে স্টেট এটা করতে পারবে না, সবকিছু কমিশন করবে, যেটা স্টেট মনে করছে সঠিক নয়। এছাড়াও হাইকোর্ট যে অ্যাক্ট দু হাজার বারোকে বাতিল করেছে সেই বিষয়টাও ভুল করেছে, এমনটাও কিন্তু স্টেট বলে। তাছাড়াও কমিশন যে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন, সে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনকে যাতে করে রেসপন্ডেন্ট করা হয়, ট্রান্সফার করা হয়, সেই বিষয়টাও কিন্তু স্টেট অনুরোধ করে যে তাদেরকে commission of backward class commission, এই ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনকে নিয়ে কিন্তু অনেক একটা মন্তব্য করেছেন হাইকোর্ট যে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন ইন্ডিপেন্ডেন্টলি কাজ করেনি, অতএব তারা তাদের মতটা জানাক অ্যাজ এ রেসপন্ডেন্ট আলাদাভাবে, তাদের তারা যাতে করে পিটিশনার না হয়, পিটিশনার নাম্বার থেকে তাদেরকে বাদ দেওয়া হয়। তো এই বিষয়টা সুপ্রিম কোর্ট কিন্তু মেনে নেয়। তারপরে পশ্চিমবঙ্গ যে সরকারের পক্ষ থেকে আইনজীবী ছিলেন তিনি যে বিষয়টা তুলে ধরেন সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো ওবিসি রিজার্ভেশন নেই, ওবিসি যে রোস্টার সেটাকে বাতিল করা হয়েছে হাইকোর্ট থেকে, সেটাকে স্ট্রাক ডাউন করা হয়েছে। এর যে ফল বা এর যে কনসিকুয়েন্স সেই বিষয়টা কিন্তু তুলে ধরেন মহামান্য সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী। তিনি বলেন রাজ্যের কাছে এখন ওবিসি কোনো লিস্ট নেই, এন্টার স্টেট পশ্চিমবঙ্গে কোনো রিজার্ভেশন নেই এডুকেশনের ক্ষেত্রে, পাবলিক সেক্টরের ক্ষেত্রে, ওবিসির ক্ষেত্রে, because মানে ওবিসিটাকে বাতিল করে দেওয়া হয়েছে, এটা একটা সিরিয়াস প্রবলেম তৈরি হয়েছে। রাজ্যের উনচল্লিশ শতাংশ মানুষ ওবিসি সম্প্রদায়ভুক্ত, এখন সবাই বাতিল। তার ফলে এই সবকিছু বাতিল হওয়ার ফলে রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভ যেটা সেটা পরিচালনা করতে অসুবিধা হচ্ছে রাজ্য সরকারের। অতএব এই যে জাজমেন্ট সেটা যাতে করে ইমিডিয়েটলি একটা স্টে দেওয়া হয়, তাহলে রাজ্যের সুবিধা হয় পরবর্তী কাজগুলো করতে। এছাড়াও যে অ্যালিগেশনগুলো ছিল সেই বিষয়েও রাজ্যের তরফ থেকে আইনজীবী ব্যাখ্যা দেন। যেমন বলা হয় যে কমিশন যে যারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করেনি, কিন্তু রাজ্য সরকারের মতে কমিশন যে কাজগুলো করেছে ইন্ডিপেন্ডেন্টলি করেছে, রাজ্য সরকার সেগুলোতে ইন্টারফেয়ার করেনি, বাট রাজ্য সরকারের হাতে যে ক্ষমতাটুকু রয়েছে সেই ক্ষমতাটুকুতে রাজ্য সরকার কাজ করেছে। এবং যে বিষয়গুলো বলা হয় যেমন রিলিজিয়ান বেসিসে নাকি রিজার্ভেশন দেওয়া হয়েছে, এই বিষয়টারও আপত্তি তোলেন। এছাড়াও রাজ্য সরকারের আইনজীবী তিনি বলেন যে মন্ডল কমিশনের মতামত মেনেই কিন্তু ওবিসিতে সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়াও সার্ভে করা হয়েছে, সোশ্যাল, ইকোনমিক, এডুকেশন প্রত্যেকটা ব্যাকওয়ার্ডনেসকে তুলে ধরা হয়েছে সার্ভেতে এবং কনসিডার করা হয়েছে সেগুলো, বেঞ্চমার্ক স্টাডি করা হয়েছে, সার্ভে, তার মেথোডোলজি সব কিছু সঠিকভাবে করা হয়েছিল। এবং যাদের বাতিল করা হয়েছে তাদের মধ্যে অনেকেই আবার সেন্ট্রাল লিস্টে রয়েছে, তাহলে কেন হাইকোর্ট সেগুলোকে বাতিল করলো? এরপর জাজমেন্ট সুপ্রিম কোর্টে দেখান তারা, সুপ্রিম কোর্টের অন্য জাজমেন্ট যেখানে রাজ্যের হাতে এক্সক্লুসিভ পাওয়ার রয়েছে রিজার্ভেশনের ক্ষেত্রে, সাব ক্লাসিফিকেশন করার ক্ষেত্রে, সেই বিষয়টাও তুলে ধরেন, যেটা হাইকোর্ট বলেছে যে রাজ্য সরকার এই সাব ক্লাসিফিকেশন করতে পারে না। তো এই বিষয়টাও কিন্তু রাজ্য সরকার তুলে ধরেন সুপ্রিম কোর্টে যে রাজ্য সরকারের কাছে সেই এক্সক্লুসিভ পাওয়ারটা রয়েছে, অতএব রাজ্য সরকার যে সাতাত্তরটা শ্রেণীকে অন্তর্ভুক্ত করেছিল সেটা সঠিক ছিল, সেটা হাইকোর্ট যেটা বাতিল করেছে তার উপরে একটা স্টে দেওয়া হোক আপাত অর্থে, তার কারণ রাজ্য সরকার এই মুহূর্তে কোনো কাজকর্ম করতে পারছে না। এইটাই ছিল রাজ্য সরকারের মূল আর্গুমেন্ট আজকে। তারপরে রাজ্য সরকারের আইনজীবী যেটা বলেন যে হাইকোর্ট যেটা বলেছে যে কোনো কাস্ট সেন্সাস করা হয়নি, তো এক্ষেত্রে সেন্সাস তো গোটা দেশেই হয় না, এই বিষয়টা তিনি বলেন, এবং সেন্সাস করার ক্ষমতা রাজ্যের নেই, রাজ্য সরকার সার্ভে করতে পারে এবং রাজ্য সরকার এই প্রপার সার্ভে প্রপার মেথোডোলজি মেনেই কিন্তু কাজ করেছে। হাইকোর্ট যদি তাদের সার্ভে নিয়ে কিছু বলতো তাহলে সেটা অন্য ম্যাটার ছিল, বাট হাইকোর্ট বলেছে যে রাজ্য সরকারের পাওয়ার নেই এই কাজগুলো করার। এই বিষয়টা নিয়ে রাজ্য সরকারের আপত্তি এবং রাজ্য সরকারের সমস্যা। রাজ্য সরকার মনে করছে যে তাদের পাওয়ার রয়েছে, তাদের কাছে এক্সক্লুসিভ পাওয়ার রয়েছে যে যে কোনো রিজার্ভেশনের ক্ষেত্রে তারা সাব ক্লাসিফাই বা রিজার্ভেশন এই বিষয়গুলো নিয়ে তারা মতামত জানাতে পারে। তো এই বিষয়টা তারা তুলে ধরেন এবং তারা চান যে এই যাতে করে জাজমেন্টের উপরে একটা স্টে দেওয়া হয়। তো এই স্টে অ্যাপ্লিকেশনের বিরুদ্ধে বিরোধিতা করে যারা ওবিসি জাজমেন্টকে সাপোর্ট করেছেন হাইকোর্টের, সে সমস্ত আইনজীবীরা কিন্তু মতামত রাখেন। এরপরে বিশেষ করে মিস্টার রোহতগি, মিস্টার পাটোয়ালিয়া এবং আরো অন্যান্য আইনজীবীরা কিন্তু এই বিষয়ে কিন্তু মতামত রাখেন। তো তারা কি বলেছেন তাদের এই বিষয়টা আমি সংক্ষেপে বলার চেষ্টা করেছি। যারা এই স্টে অ্যাপ্লিকেশনটা বিরোধিতা করেছেন বা যারা মূলত রাজ্য সরকারের বিরোধিতা করেছেন তারা অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছেন। তাদের মূল বক্তব্য ছিল এইটাই যে অ্যাক্ট দু হাজার বারো যেটা, সেই বারো অ্যাক্টটাকে কেন বাতিল করেছে হাইকোর্ট সেটা তারা বলেন, এবং উনিশশো তিরানব্বই অ্যাক্টের সাথে অ্যাক্ট দু হাজার বারোর যে ডিফারেন্সিয়েট বা ডিসপিউট তৈরি হয়েছে সেটা তারা তুলে ধরেন। এছাড়াও সার্ভের ব্যাপারটা তারা তুলে ধরেন যে কিভাবে রাজ্য সরকার প্রপারলি সার্ভে করেনি বা সার্ভের মধ্যে যে ফ্লগুলো পেয়েছে ডিভিশন বেঞ্চের বিচারপতিরা, যেটা জাজমেন্টে তারা উল্লেখ করেছে সেগুলো তারা জাজমেন্ট ধরে ধরে ব্যাখ্যা করে বোঝাচ্ছিলেন মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে যে সার্ভের মধ্যে যেটা ভুল করেছে। এছাড়াও যে কনস্টিটিউশনাল একটা ফ্রড হয়েছে, আর্টিকেল সিক্সটি ফোর ভায়োলেট হয়েছে, এই বিষয়টাও তারা তুলে ধরেন। এছাড়াও তারা প্রাক্তন তৎকালীন মুখ্যমন্ত্রী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য একটি কমেন্ট যেটা হাইকোর্টের জাজমেন্টে রিপোর্টেড ছিল, যে তিনি যেটা বলেছিলেন যে সংরক্ষণ দেওয়া হবে একটি রিলিজিয়নকে, তো তার ভিত্তিতেই নাকি পরবর্তীতে এই কাজগুলো করা হয়েছে, এমনটাই নাকি বলেন যারা এই হাইকোর্টের জাজমেন্টটাকে সাপোর্ট করছিলেন ওবিসি জাজমেন্ট তারা। এছাড়াও তারা সার্ভে ব্যাপারটা ডিটেলসে বলেন এবং কমিশন যে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করেনি, কমিশন এর যে ক্ষমতা সেটাকে রাজ্য সরকার নিয়ে নিয়েছিল, এমনটাই তারা বলেন যে এই কাজটা কমিশন ইন্ডিপেন্ডেন্টলি করেনি। এবং কিভাবে ওবিসি সাব ক্লাসিফিকেশন করা হলো এত দ্রুত, এত দ্রুত সময়ের মধ্যে, এই বিষয়টা তারা বলেন যে প্রপার এখানে সার্ভে হয়নি, সায়েন্টিফিক মেথড অ্যাপ্লাই করা হয়নি এবং এগুলো রাজ্য সরকার হাইকোর্টে সঠিক ব্যাখ্যাও দিতে পারেনি, এই বিষয়টাও তারা তুলে ধরেন। এছাড়াও ওবিসি মধ্যে যে সাব ক্লাসিফিকেশন করা হয়েছে ওবিসি এ ওবিসি বি, এই বিষয়টাও যে কনস্টিটিউশন বিরোধী কাজ সেটাও তারা বলেন। এছাড়াও সার্ভে, তার স্যাম্পল সাইজ, মেথোডোলজি এই বিষয়গুলো তারা তুলে ধরেন এবং কমিশনের যে বিভিন্ন রিপোর্ট কমিশন দিয়েছে সেই রিপোর্টগুলোর মধ্যে যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো তারা বলেন। এছাড়াও যে রিজার্ভেশন ওবিসি দেওয়া হয়েছিল সেটা রিলিজিয়ান বেসিস এমনটাই তারা বলতে চান যে এটা একটা পার্টিকুলার রিলিজিয়ানকে নাকি সুযোগ সুবিধা দিতে বা অ্যাপিজমেন্ট করতে, পলিটিক্যাল অ্যাপিজমেন্ট এমন ওয়ার্ড তুলে ধরেন আইনজীবীরা। তো এরপরে তারা মূলত স্টের বিরোধিতা করেন। তারা বলেন যে এই স্টে দেওয়া যাবে না, স্টে দিলে কি হবে, যারা সাতাত্তরটা ক্লাস যাদেরকে বাতিল করেছে রাজ্য সরকার, তাদের যারা নেক্সট জেনারেশন তারা রিজার্ভেশন চাইতে পারে, অতএব স্টে কোনোভাবেই গ্র্যান্ট যাতে করে মহামান্য বিচারপতিরা না করেন।
এছাড়াও যারা দু হাজার বারো অ্যাক্টকে তারা যে স্ট্রাক ডাউন করেছে হাইকোর্ট, সেটা সঠিক করেছে, কেন সঠিক করেছে সে বিষয়টা তুলে ধরেন। এছাড়াও রাজ্য সরকার যে একটি বিষয় বলেছিল যে পুরো ওবিসি বাতিল করে দেওয়ার ফলে রাজ্যের প্রবলেম হচ্ছে, এক্ষেত্রে তারা বলেন যে না, পুরো ওবিসি বাতিল করা হয়নি, শুধুমাত্র যে ক্লাসগুলো দু হাজার দশ সালের পরে বা দু হাজার দশ সালেও কিছু ইনক্লুড করা হয়েছিল সেগুলো বাতিল করা হয়েছে। তো দু হাজার দশ সালের আগে মূলত ছেষট্টিটা ক্লাস যেগুলো ছিল সেগুলোকে রেখে দেওয়া হয়েছে অ্যাজ it is. এছাড়াও যাদেরকে বাতিল করা হয়েছে যে সমস্ত ক্লাসদেরকে, তাদের যারা চাকরি করছেন তাদেরকে রেখে দেওয়া হয়েছে। অতএব এই জাজমেন্টটা প্রসপেক্টিভ এমনটাও তারা বলেন এবং এই জাজমেন্টটা অ্যাজ it is থাকলে রাজ্যের এমন কিছু অসুবিধা হবে না, অতএব এটাতে যাতে করে স্টে না দেওয়া হয়। তো মূলত তাদের বক্তব্য ছিল এইটাই, যারা মূলত এই জাজমেন্টটাকে সাপোর্ট করেছেন এবং রাজ্য সরকারের বিরোধিতা করেছেন, অর্থাৎ রাজ্য সরকারের যে ওবিসি ইনক্লুশন তার বিরোধিতা করেছেন। তো এরপরে মহামান্য বিচারপতিরা তারা কি করেন, তারা রাজ্যের আইনজীবীর কাছে আরও কিছু ক্ল্যারিফিকেশন চান। যেমন তারা জানতে চান যে রাজ্য সরকার যে ডাটার ভিত্তিতে এই কাজগুলো করেছে সেই ডাটাটা কোয়ান্টিফায়েবল কিনা, তো এই বিষয়টা জানতে চান। এবং যে অ্যাক্টের বিষয়গুলো বলা হচ্ছিল উনিশশো তিরানব্বই এবং দু হাজার বারো অ্যাক্ট, যে দুটো বিষয় নিয়ে দ্বন্দ্ব লেগেছিল, তো সেই বিষয়টা, এবং পিটিশনাররা যে দাবি তুলেছিলেন যে রাজ্য সরকার যখন একটা কমিশন তৈরি করেছে, তার যখন আইন তৈরি করেছে, তখন সেই কমিশনের ক্ষমতা খর্ব করে তাদেরকে বাইপাস করে নিজেরা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করেছে, এই বিষয়টা জানতে চান। তো এক্ষেত্রে স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি এটা বোঝাতে চাইছিলেন যে রাজ্য সরকার তারা সঠিক আইন মেনেই কাজ করেছে। দু হাজার বারোর অ্যাক্ট এবং দু হাজার উনিশশো তিরানব্বইয়ের অ্যাক্ট যেটা, বোথ আর অপারেটিভ, দুটো অ্যাক্টই অপারেটিভ, কিন্তু তাদের ম্যান্ডেট হচ্ছে আলাদা আলাদা, ডিফারেন্ট। এই বিষয়টা তারা বোঝাতে চান এবং তারা বলেন যে দুটো অ্যাক্টই প্রয়োজন রয়েছে এবং কোন অ্যাক্টে কি প্রভিশন রয়েছে এবং সেই অ্যাক্ট মেনেই রাজ্য সরকার কি কাজ করেছে এবং মূলত রাজ্য সরকারের লেজিসলেটিভ কাজ করেছে এবং এই এই নিয়ে তাদের সপক্ষে প্রমাণও রয়েছে যে রাজ্য সরকার কি কাজ করেছে, কি সার্ভে করেছে, সমস্ত ডিটেলস তাদের কাছে রয়েছে। এই বিষয়টা যাতে করে স্টে দেওয়া হয়, এইটা তারা গুরুত্বপূর্ণভাবে জানায়, যাতে করে স্টে দেওয়া হয়। এরপরে বিচারপতি জানতে চান যে আপনারা যে এই যে পুরো প্রসেসটা করা হয়েছে, এই পুরো প্রসেসটার মধ্যে দেখা যাচ্ছে কিছু প্রসিডিউরাল ফ্ল রয়েছে, সেই বিষয়ে কি বলবেন? তখন তারা বলেন, ব্যাখ্যা দেন। তো এরপরে এই পুরো বিষয়টা বলার পরে বিচারপতি এটাও জানতে চান যে সেন্ট্রাল লিস্টে কতজন আছে, অর্থাৎ সেন্ট্রাল লিস্টে কতজন ওবিসি রয়েছে, কটা ক্লাস। তখন কেউ একজন জানান যে সাত থেকে আটজন মতো রয়েছে সেন্ট্রাল লিস্টে ওবিসি। তো এরপরে মূলত এরপরে অর্ডার বিচারপতি দিতে শুরু করেন। তো কোনো রকম স্টে তিনি গ্র্যান্ট করলেন না। তিনি মূলত যে অর্ডারটি দিলেন সেটা হচ্ছে একটি নোটিশ তিনি ইস্যু করতে বললেন স্টে অ্যাপ্লিকেশনের জন্য। রাজ্য সরকারকে একটা বিষয় এফিডেভিট দিয়ে জানাতে হবে যে রাজ্য সরকার যে সাতাত্তরটি ক্লাসকে ইনক্লুড করেছে, ডেজিগনেট করেছে, সে সাতাত্তরটা ক্লাসকে কি তারা প্রপারলি সার্ভে করে করেছে কিনা বা সার্ভের প্রসিডিওরটা কি ছিল এই বিষয়টা জানাতে হবে। তাছাড়াও যে রাজ্য সরকার যে কমিশনের সাথে কনসালটেন্ট না করেই কাজ করেছে এই বিষয়টা কি সঠিক না ভুল সেটা জানাতে হবে। তাছাড়াও রাজ্য সরকার যে ওবিসির মধ্যে দুটো শ্রেণী উপশ্রেণী তৈরি করেছে, ওবিসি এ ওবিসি বি, সেই বিষয়টা নিয়ে রাজ্য সরকারকে ব্যাখ্যা দিতে হবে। তো পুরো বিষয়টা রাজ্য সরকারের কাছে কতগুলো পয়েন্টে বিচারপতি জানতে চেয়েছেন এবং একটি নোটিশ ইস্যু করতে বলেছেন স্টে অ্যাপ্লিকেশনের জন্য, এবং তিনি বলেছেন যে এই পুরো বিষয়টা অ্যাফার্মেটিভ অর নেগেটিভ যাই হোক না কেন সেটা রেসপন্ড করতে হবে রাজ্য সরকারকে।
অল্প প্রিসাইসলি, বেশি বড় করে নয়, অল্প করে জানাতে হবে এবং রাজ্য সরকারকে একটা সুযোগ দেয়া হচ্ছে এমনটাই বিচারপতি বলেন। যেহেতু কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট, যে জাজমেন্টটাকে যদি ব্যাখ্যা করা হয় তাহলে দেখা যাবে রাজ্য সরকারের বিরুদ্ধেই যেহেতু সমস্ত পয়েন্ট উঠে আসছে, তারপরে রাজ্য সরকারকে একটা অপরচুনিটি দেওয়া হচ্ছে তারা তাদের যে স্ট্যান্ড সেটা তুলে ধরুক, সেই বক্তব্যটা ক্লিয়ার করুক যে তারা তাদের বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো আনা হয়েছে সেগুলোর সম্পর্কে তাদের কি কি স্ট্যান্ড, তারা যেটা বলছে এখন শুনানিতে এসে যে তারা সবকিছু সঠিকভাবে করেছে, তো তার সপক্ষে কি কি প্রমাণ বা যুক্তি রয়েছে সেটা রাজ্য সরকারকে এফিডেভিট দিয়ে জানাতে বললেন মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এবং বিচারপতিরা জিজ্ঞাসা করলেন যে আপনারা এই এফিডেভিটটা কবে দিতে পারবেন? তখন স্টেটের আইনজীবী তিনি বললেন যে এক সপ্তাহের মধ্যেই তারা এটা দিতে পারবেন, তার কারণ এই যে স্টেটা সেটা খুবই প্রয়োজন, তারা খুবই দ্রুত শুনানি করতে চায় এই মামলা, তার জন্য তারা খুব দ্রুত এফিডেভিট ফাইল করতে চান। তো বিচারপতি বললেন ঠিক আছে, তাহলে আপনারা সামনের সোমবারের মধ্যেই আপনারা দিয়ে দিন এফিডেভিটটা এবং এই মামলাটা পরবর্তী ফ্রাইডে অর্থাৎ ষোলোই অগাস্ট থাকবে শুনানির জন্য। এবং এর মাঝেই ন্যাশনাল যে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তারা পার্টি হতে চান বা তাদেরকে পার্টি করার কথা বলা হয়, তখন রাজ্য সরকারের আইনজীবী তিনি তীব্র বিরোধিতা করেন। তিনি বলেন যে যারা এনসিবিসি তারা হাইকোর্টে পার্টি, তাদেরকে পিটিশনাররাও অ্যাড করেনি বা আমরাও অ্যাড করিনি, তাহলে তারা কেন পার্টি হবে সুপ্রিম কোর্টে? তো সেক্ষেত্রে এনসিবিসির পক্ষ থেকে বা যারা ওবিসি জাজমেন্টের পক্ষে ছিলেন তারা বলছিলেন যে এনসিবিসি তো হাইকোর্টে ইমপ্লিটেড পার্টি হিসেবে ছিল, কোর্ট তাদেরকে অ্যাড করেছিল ক্ল্যারিফিকেশন চাওয়ার জন্য, অতএব তারা তো এখানে পার্টি হবেই। তো এই বিষয়টা রাজ্য সরকারের আইনজীবী তিনি বিরোধিতা করলেও শেষ পর্যন্ত বিচারপতি তাদেরকে পার্টি হিসাবে অ্যাড করেন এবং এই মামলাটিকে ষোলোই অগাস্ট রাখা হয়। তো এই হচ্ছে মূলত আজকের হেয়ারিং ডিটেলস। সেই হেয়ারিংটা আমি আপনাদের সাথে বললাম যতটা পারলাম প্রিসাইসলি, প্রায় ঘন্টাখানেকের ওপর হেয়ারিং হয়েছে, এক ঘন্টার কাছাকাছি মূলত। তো সেই হেয়ারিং থেকে যা বক্তব্যগুলো উঠে এসছে সেইটা আমি ডিটেলসে বলার চেষ্টা করলাম ব্রিফলি। তো এতটুকুই হয়েছে হেয়ারিংয়ে এবং এই অর্ডারটাই বিচারপতিরা দিলেন মূলত। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।